চাই ফাঁসি চাই ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই বিচার চাই ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই ফাঁসি চাই ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই বিচার চাই ধর্ষকদের বিচার চাই।
না ঘুমিয়ে মাজলুমের দল উঠতে হবে জেগে,
করতে হবে প্রতিবাদ সব বাধা ভেঙে।
না ঘুমিয়ে মাজলুমের দল উঠতে হবে জেগে, করতে হবে প্রতিবাদ সব বাধা ভেঙে।
এই বাংলায় ধর্ষকেরা পাবে না আর ছাড়।
জাগো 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 হে, জাগতে হবে সবার।
ফাঁসি চাই ফাঁসি চাই ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই বিচার চাই ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই ফাঁসি চাই ধর্ষকদের ফাঁসি চাই, বিচার চাই বিচার চাই ধর্ষকদের বিচার চাই।
বাংলাদেশের মা বোনেরা ধর্ষিতা হয়ে মরে,
সুশীল সমাজ কোথায় তোমরা বসে কেন ঘরে?
বাংলাদেশের মা বোনেরা ধর্ষিতা হয়ে মরে, সুশীল সমাজ কোথায় তোমরা বসে কেন ঘরে?
কোথায় গেল আজ তোমাদের মানবাধিকার?
শুধু।